আদিম মানব সন্তানের জন্মকথা এখনও রহস্যের ধূম্রজালে আবৃত। এতৎসত্ত্বেও বৈজ্ঞানিক গবেষণা ও প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানের ফলে নব্য মানুষের পূর্বপুরুষের যে প্রজাতি আবিষ্কৃত হয়েছে তা থেকে ধারণা করা যায় যে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে হোমিনিড স্তরের মানুষের কঙ্কাল, উরুর হাড়, দাঁত ও মাথার খুলি মানুষের পূর্বপুরুষের প্রাচীনতম নিদর্শন। মানুষের বিবর্তনের যে কালক্রম ও স্তরভেদ প্রাণীতত্ত্ববিদগণ নির্ধারিত করেছেন তা বিস্ময়কর। আদিম মানবের জন্মকথার ইতিহাসের সঙ্গে পিকিং মানবের আবির্ভাবের কাহিনী ওতপ্রোতভাবে জড়িত। বিংশ শতাব্দীর গোড়ার দিকে ডক্টর কে.এ. হাবেরার পিকিংয়ের একটি ঔষধের দোকানে কতগুলো জীবাশ্ম দাঁতের সন্ধান পান। এই দাঁতগুলোর বৈজ্ঞানিক পরীক্ষার জন্য তিনি জার্মানির মিউনিখে জীবাশ্ম বিশারদ ম্যাক্স টলাসার এর নিকট প্রেরণ করেন। ম্যাক্স একটি দাঁতের মাড়ির উপরের দিকের বামের তৃতীয় পেষক দন্তটি বন মানবের বলে চিহ্নিত করেন। 1919 সালে পিকিং মানবের আদি রহস্য অনুসন্ধান করে জে.জি. অ্যান্ডারসন নতুন তথ্য উদ্ঘাটন করেন। তিনি চৌকোসিয়েন নামে চীনের রাজধানী পিকিং থেকে প্রায় 40 মাইল দক্ষিণে একটি গুহায় অসংখ্য মানুষের দেহাবশেষ, জীবাশ্ম এবং অস্থি দেখতে পান। এই পাহাড়ের বিভিন্ন গুহায় 1926 থেকে 1930 সাল পর্যন্ত অসংখ্য মাথার খুলি, জীবাশ্ম, হাড় প্রভৃতি আবিষ্কৃত হয়েছে। 1925 সালে ডক্টর ডেভিডসন পিকিংয়ের চিকিৎসা মহাবিদ্যালয়ে শব ব্যবচ্ছেদ বিদ্যার অধ্যাপক নিযুক্ত হন এবং গবেষণা করে সাব্যস্ত করেন যে পিকিং মানব আদিম মানব সন্তানের পূর্বপুরুষ বন মানব গোষ্ঠী বা বিজ্ঞানের ভাষায় সিনান্থ্রোপাস পিকেনিসিস নামে পরিচিত। মধ্যম প্লাইস্টোসিন যুগে প্রায় 3,60,000 বছর পূর্বে জাভা মানব এবং নিয়েন্ডারথাল মানবের আবির্ভাবের মধ্যভাগে পিকিং মানবের উদ্ভব হয়। এ প্রসঙ্গে উল্লেখ্য যে বিপুল পরিমাণ মাথার খুলি, জীবাশ্ম কঙ্কাল, হাড়, দেহাবশেষ প্রভৃতি আবিষ্কৃত হয় এবং 1948 সাল পর্যন্ত বিশেষজ্ঞদের অনুসন্ধান অব্যাহত থাকায় অপরাপর প্রজাতি অপেক্ষা পিকিং মানব সম্বন্ধে আমাদের ধারণা স্বচ্ছ হয়েছে। পিকিং মানবের মাথার খুলি ছিল জাভা মানবের মতো পিছনের দিকে প্রলম্বিত, লম্বা ও সংকীর্ণ। জাভা ও পিকিং মানবের প্রজাতির মধ্যে সাদৃশ্য এতই স্পষ্ট যে মনে হয় তাদের প্রাচীনত্ব ও সময়কাল ছিল সমসাময়িক, অর্থাৎ মধ্য প্লাইস্টোসিন যুগ। অবশ্য কতিপয় বিশেষজ্ঞ পিকিং মানবকে জাভা মানব অপেক্ষা উন্নততর প্রজাতির নিদর্শন বলেছেন। তাদের মতে পিকিং মানবের কপালের ঢালু আকৃতি, অধিক পরিমাণ মগজ ধারণের জন্য জাভা মানবের খুলি অপেক্ষা বৃহদাকার মুন্ডের প্রশস্ততা, যেমন পুরুষের 1000 সিসি থেকে 1200 সিসি, তুলনামূলকভাবে জাভা মানবের মগজের পরিমাণ 950 সিসি থেকে বেশি। এছাড়া পিকিং মানবের উপরের মাড়ির পেষণ দাঁতের অবর্তমান প্রমাণ করে যে জাভা মানব অপেক্ষা পিকিং মানব উন্নততর প্রজাতির মানব গোষ্ঠী, যদিও সম্পূর্ণ মানব বা হোমোস্যাপিয়েন্স নয়। ক্রমবিবর্তনের ইতিহাসে পিকিং মানব একটি যুগান্তকারী অধ্যায়ের সূচনা করে। পিকিং মানব সম্ভবত আগুনের ব্যবহার জানত এবং শিকারের কাঁচা মাংস পুড়িয়ে খেত। তাদের দেহাবশেষের সাথে নানা ধরনের পাথরের হাতিয়ার আবিষ্কৃত হয়েছে এবং এর ফলে ধারণা করা যায় যে তারা সমাজবদ্ধ ছিল এবং সংস্কৃতিমনাও ছিল। অবশ্য পিকিং মানব কথা বলতে জানত। মগজের অসম অবস্থানের ফলে নৃতাত্ত্বিকগণ মনে করেন যে তারা ডান হাতের ব্যবহার জানত। তারা খাড়া হয়ে চলাফেরা করত, যা তাদের উরুর হাড়ের গঠন থেকে প্রমাণিত হয়। আমাদের ভিডিওগুলো সম্পূর্ণরূপে তথ্যপূর্ণ এবং জ্ঞানমূলক। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।